হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলামিন 420-তে আমরা একটা অন্যরকম সিনেমা সম্পর্কে জানতে চলেছি। এটা একটা শর্ট হরর কমেডি সিনেমা, যে সিনেমাটার লেন্থ হচ্ছে মাত্র 25 মিনিট। তবে এই 25 মিনিটের সিনেমাটি পুরো দুনিয়াতে মোটামুটি ভালোই নাম করেছে এবং বেশ কয়েকটি পুরস্কার জিতেছে। এবং এই সিনেমাটির IMDb রেটও অনেক ভালো, 10-এ 7.3। এবং এই সিনেমাতে যে মেসেজটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে, আমাদের যারা শত্রু লাগাতার আমাদের ক্ষতি করার চেষ্টা করে কিন্তু আমাদেরকে ক্ষতি করতে পারে না, কিন্তু কোনোভাবে কোনো কারণে ওই শত্রুটা আমাদের উপকার করে ফেলে, তারপর তার উপর আমরা বিশ্বাস করি, আর তারপর কি হয়, একটা ব্লকবাস্টার মারা খাই। তো এই ধরনের একটা কনসেপ্ট নিয়ে মূলত এই সিনেমাটিকে কাল্পনিকভাবে সাজানো হয়েছে। তো আশা করছি তোমাদের কাছে সিনেমাটি পছন্দ হবে। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক নিয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে এমন একটি অ্যাপ সম্পর্কে বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG এবং এখানে অনেকগুলো ম্যাচ খেলে তোমরা ল্যাপটপ, আইফোন, আইওয়াচ এবং ক্যাশ প্রাইস সহ আরো অনেক কিছু জেতার সম্ভাবনা রয়েছে। এবং এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচ দেখার সুযোগও রয়েছে এবং এখানে স্কোর অনুমান করে তোমরা গেমসও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে এবং কোন টিম হারবে এবং কোন টিম কত রান করবে সেটা তোমরা অনুমান করতে পারবে। এবং এছাড়াও বিভিন্ন ধরনের গেমস রয়েছে, সেগুলো খেলেও তোমরা ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের প্রোমো কোড AL420 promo কোডটি ইউজ করলে তোমরা পেতে পারো 26,000 টাকা পর্যন্ত বোনাস। আর এখানে জেতা টাকা তুমি নগদ বা বিকাশ বা রকেট বা ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবে। তো আর দেরি কিসের, এখনই অ্যাকাউন্ট খুলে শুরু করতে পারো এবং আয় করতে পারো। তবে আমরা যে বিজ্ঞাপনই দেই না কেন তোমরা সেটা জেনে বুঝে তারপর সেখানে যাবে।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো কাহিনী শুরু হয় একটা বাড়ির হাউস রূপ দেখিয়ে, I mean attic দেখিয়ে, যেখানে এই বাড়ির অনেক জিনিসপত্র পড়েছিল। তো এখানে মূলত কি হয়েছে, ক্রিস নামের একজন ছেলে তার ওয়াইফ অ্যালেক্স আর তার বান্ধবী জেনিফারকে নিয়ে এই নতুন বাড়িটা কিনেছে। তো এই বাড়ি কেনার পরে এই বাড়ির যখন তারা ছাদে এসেছে বা তোমার রুফটপে এসেছে, এই জিনিসগুলো তারা পায়, অনেক পুরাতন জিনিসপত্র ছিল। তো সব জিনিস যখন চেক করবে তখন ক্রিসের যে ওয়াইফ অ্যালেক্স, যে আর কি সাদা চুলালা, সে বলে এখানে অনেক ময়লা উঠছে, চলো বাইরে চলে যাই। কিন্তু তখন জেনিফার সেখানে পড়ে থাকা একটা বই দেখছিল, আর তখন ওর হঠাৎ করে নজর যায় হচ্ছে কাঠ দিয়ে বানানো একটা বক্সের উপরে। তো এরপর জেনিফার বক্সটির ব্যাপারে ক্রিসকে বলে, আর তারপর ক্রিস করে কি সেই বক্সটা খোলে। তো ওই বক্সটির মধ্যে ক্রিস একটা পুতুলকে দেখতে পায়, যেটা শরীর চেইন দিয়ে বাঁধা ছিল আর তার মুখও বাঁধা ছিল। তো জেনিফার তখন সেটার ভেতরে একটা ট্যাগ পায় যেটার মধ্যে লেখা ছিল ফিনলে, তার মানে এই পুতুলটার নাম হচ্ছে ফিনলে। তো এরপর ক্রিস করে কি ফিনলের সাথে দুষ্টুমি করে এবং মেয়েদের বিরক্ত করা শুরু করে। বাট এই বিষয়টা ক্রিসের স্ত্রীর ভালো লাগে না, সে রাগ করে নিচে চলে যায়। তো এরপর ক্রিসও তার স্ত্রীর পেছনে চলে যায়। আর এদিকে জেনিফার করে কি, ক্রিসের বান্ধবী বা তার স্ত্রীর বান্ধবী, সে করে কি ওই বক্সটির মধ্যে পুতুলটাকে রেখে আবার চলে আসে। তো এরপর যখন রাত হয়ে যায়, ওই ছাদ থেকে বা চাং থেকে, I mean rooftop থেকে কারো হাঁটার শব্দ আসে। তো এই কারণে জেনিফার মানে বান্ধবীর ঘুম ভেঙে যায়। তো জেনিফার করে কি বিছানা থেকে উঠে পড়ে আর ছাদের দিকে তাকিয়ে দেখে এবং ওই শব্দের পিছু করে। আর তারপর রুমের দরজা খোলার পরে বাইরে এসে সে ক্রিসকেও দেখতে পায়। আর ওই ক্রিস ওই শব্দের কারণে জেগে হাতে বেসবল ব্যাট নিয়ে রেখেছে। আর জেনিফারকে দেখার সাথে সাথেই ওকে চুপ থাকতে ইশারা করে। তো কিছুক্ষণ কেটে যাওয়ার পরে আওয়াজ অনেক বেশি হয়ে যায়। তখন জেনিফার তো ভয় পেয়ে করে কি অ্যালেক্সের রুমে চলে আসে, মানে ক্রিসের বোর রুমে চলে আসে।
আর আওয়াজ যখন আরো বাড়ে মেয়েগুলো তো আরো ভয় পেয়ে যায়। আর তখনই হঠাৎ করে রুমের দরজায় নক হয়। জেনিফার তো ভয় পেয়ে পেয়ে দরজা খোলে। তো বাইরে ছিল ক্রিস, তার হাতে ছিল ছোট্ট একটা ইঁদুর। তো এতে কি প্রমাণিত হয় যে ইঁদুরটার জন্য এতক্ষণ শব্দ হচ্ছিল। তো ইঁদুর দেখে জেনিফার একটু রিল্যাক্স হয়ে যায় আর তাদের দুজনকে রেখে নিজের রুমে চলে আসে, ঘুমিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ কেটে যাওয়ার পরে জেনিফারের রুমে চেনের শব্দ হয়, I mean সেকলের শব্দ হয়। তো আওয়াজ শোনার পরে জেনিফার উঠে যায় এবং সামনে দেখে ওই পুতুলটা বসে রয়েছে যার চেন খুলে নিচে পড়ে গিয়েছে। তো জেনিফার তখন নিজে নিজে কথা বলতে শুরু করে এবং বলে, আরে পুতুল ফিনলে, তুমি এখানে কি করছো? তুমি নিজে নিজে এখানে কিভাবে চলে আসলে? বাট তখনই ফিনলে করে কি, তারা খোলা মুখটা জোরে করে বন্ধ করে নেয়। তো এটা দেখে জেনিফার চমকে যায় এবং ভয়ে পেয়ে ফিনলেকে তুলে নিজের রুমের বাইরে রেখে দেয় আর দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ে। তো সকালে যখন জেনিফার উঠে বাইরে আসে তখন সে দেখে ফিনলে নাস্তার টেবিলে রয়েছে এবং ক্রিস আর অ্যালেক্স ফিনলেকে টেবিলে বসিয়ে নাস্তা করাচ্ছিল। তো জেনিফার তখন ক্রিসকে জিজ্ঞাসা করে, মানে ছেলেটাকে, তুমি কি ফিনলেকে আমার রুমে রেখে এসেছিলে? ক্রিস তখন হেসে হেসে বলে, আমি কেন রাখতে যাব? কিন্তু জেনিফার এটা শুনে চিন্তিত হয়ে পড়ে, কনফিউজড হয়ে যায়, তাহলে ওকে কে রেখে আসলো? তো যাই হোক, কিছুক্ষণ পরে ক্রিস কাজে চলে যায় আর তারপর জেনিফার কাপড় চোপড় ধুতে থাকে আর তখনই সে হঠাৎ করে কারো হাঁটার শব্দ পায়। আর এরপর সে যখন ডাইনিং টেবিল দেখে তখন সেখানে ফিনলেও ছিল না। তো জেনিফারের কাছে এগুলো ক্রিসের বউ অ্যালেক্সের দুষ্টুমি মনে হতে থাকে, মানে ওর বান্ধবীর দুষ্টুমি। তো এরপর আমরা দেখি জেনিফার যখন কাপড় ভাঁজ করছিল হঠাৎ করে সে তার পেছনে কাউকে অনুভব করে। তো ওখানে জেনিফার করে কি, পেছনে না তাকিয়ে ওর বান্ধবী অ্যালেক্স ভেবে কথা বলতে থাকে, বাট পেছনে ঘুরতেই দেখে যে ফিনলে চাকু হাতে দাঁড়িয়েছিল এবং ফিনলে করে কি, ওর হাতে অন্যান্য হরর সিনেমার যে তোমার ওই পাপেট গুলো থাকে বা ভয়ঙ্কর বস্তু থাকে সেই হিসেবে হামলা করে দেয়। কিন্তু জেনিফার ওকে একটা লাথি মেরে সাইড করে দিয়ে ভয় সেখান থেকে পালিয়ে আসে। আর এরপর আমরা দেখি অন্যদিকে অ্যালেক্স হচ্ছে বাথটাবে গোসল করছিল, বাট তখন ফিনলে করে কি, টোস্টার নিয়ে পর্দার পেছন থেকে বের হয় এবং ওই টোস্টারটা বাথটাবে ফেলে দেয় এবং মনে করে ওই টোস্টারের ভেতরে কারেন্ট রয়েছে আর কারেন্ট লাগার কারণে অ্যালেক্স মারা যাবে। কিন্তু আনফরচুনেটলি ও যখন টোস্টারটা ফেলেছে তখন প্লাগটা আবার সকেট থেকে সরে গিয়েছে। তো এ কারণে অ্যালেক্সে বেঁচে যায়, কিন্তু ভয়ের চোটে ক্রিসকে ফোন করে বাড়িতে আনে। আর ক্রিস যখন বাড়িতে আসে দেখতে পায় যে ফিনলে দুঃখে তার দেয়ালের সাথে মাথা মারছিল, মানে কাউকে মারতে পারেনি। তো ক্রিস তখন হাসতে থাকে এবং বুঝতেই পারছে অন্যান্য হরর সিনেমাতে এগুলো থাকে, তো এটা দেখে ওরা টিটকারি করে ওকে। আর তারপর সে ফিনলেকে ডাকে। তো যাই হোক, এরপর ক্রিস যখন ফিনলেকে দেখে দেখে সিঁড়িতে উপরে উঠছিল তখন ফিনলে করে কি, ব্যাট দেওয়ার উপর হামলা করে, কিন্তু বাড়িটা লাগে হচ্ছে ওর পায়ে না, লাগে হচ্ছে সিঁড়িতে। তো এবারও ব্যর্থ হয়ে যায় ফিনলে, কিন্তু এই জিনিসটা ওরা খুব এনজয় করছিল। তো এইভাবেই দেখতে দেখতে ওদের বাড়িতে 3 মাস কেটে যায়। আর তারপর সিনেমায় দেখানো হয় যে অ্যালেক্স কিচেনে সবজি কাটছিল আর তখনই হঠাৎ করে ফিনলে ওর কাছে থাকা সবজির মধ্যে বিষ ঢেলে দেয়, কিন্তু অ্যালেক্স ওকে বারবার মানা করে, তবে তারপরেও বিষ ঢেলে দেয়। আর তখন ক্রিস ওকে তাড়ানোর জন্য ওর উপর পানি ঢেলে দেয় আর এই কারণে ফিনলে ওখান থেকে চলে যায়। আর তারপর একদিন ক্রিস অফিসে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছিল আর গাড়িতে বসতেই ফিনলে ওর উপর হামলা করে দেয়, মানে ক্রিসের মুখের উপর শপিং ব্যাগ আটকে দেয়, কিন্তু ওর মুখ তো খোলা ছিল। তবে এই কারণে ক্রিস খুব বিরক্ত হয় এবং খুলে ফেলে ওকে ধমক দেয়। আর তখন ফিনলে করে কি ভয়ে সেখান থেকে পালিয়ে আসে, কিন্তু তারপরও ফিনলে শান্তিতে বসে থাকে না, ওদেরকে মারার জন্য কোনো না কোনো কিছু করতেই থাকে। আর এরপরও করে কি, ম্যাট্রেসে অনেকগুলো তার কাটা লাগিয়ে দেয়, সেগুলো মাটিতে পেতে রাখে আর সামনে মার্বেল দেয় যাতে কেউ দরজা খুলে ভেতরে ঢুকবে, মার্বেলে পাড়া দিলেই ডাইরেক্ট ওটার মধ্যে পড়ে মারা যাবে। আর তারপর অ্যালেক্স যেহেতু বাড়িতে একা ছিল, অ্যালেক্সকে ডাকার জন্য একটা কাপ ভাঙে। তো এরপর অ্যালেক্স যখন রুমে আসে তখন কি হয় জানো, ও যে মার্বেলগুলো রেখেছিল দরজার সামনে, দরজা খোলার সময় মার্বেলগুলো যায় সরে এবং অ্যালেক্স সব দেখতে পায় যে ম্যাটের উপরে তার কাটা মার্বেল এবং ফিনলের প্ল্যান বুঝতে পারে এবং ওকে গ্লাস ভাঙার জন্য বকাঝকা করে। আর তারপর আমরা দেখি সবাই মিলে জেনিফারের বার্থডে সেলিব্রেট করছিল এবং এখানে ক্রিস করে কি ফিনলের ব্যাপারে হাসি ঠাট্টা করছিল এবং সবাই ফিনলের মতো অ্যাক্টিং করা শুরু করে। তো এইসব দেখে ফিনলের অনেক রাগ হয় সবার উপরে এবং সে রেগে উপরে চলে যায়। তো এরপর যখন সবাই কেক কাটতে থাকে তখনই হঠাৎ করে ফিনলে করে কি স্প্রের বোতল নিয়ে আসে, গ্যাসের স্প্রের বোতল, এবং সেটা মোমবাতির উপর স্প্রে করতে থাকে যাতে সবাই পুড়ে মারা যায়। কিন্তু জেনিফার তার আগেই মোমবাতি নিভিয়ে ফেলে ফু দিয়ে, তো এর ফলে কিছুই হয় না। আর তারপর দেখা যায় ক্রিস আর তার স্ত্রী টিভি দেখছিল। তো এবার ফিনলে করে কি এখানে একটা এমন সিস্টেম করে, ওই ক্রসবো আছে না, ক্রসবো সিস্টেম করে দেয়, মানে ওরা নড়াচড়া করলে বা কেউ দরজা খুললে ওরা মারা পড়বে, একবার ডাইরেক্ট ক্রসবো করে মারা পড়বে। তো এরপর ও দূরে চলে আসে, কিন্তু একটু পরে দেখা যায় সবাই চিৎকার চেঁচামেচি করছে। তো তখনও মনে করে তার মানে কামে লেগেছে, ওরা কেউ মারা গেছে, খুশি হয়ে দৌড়ে আসে। কিন্তু দেখা যায় ওর তীরটা ছাদে লেগে রয়েছে এবং ওই বিড়ালটা করেছে কি ওইটার উপরে লাফ দিয়েছে, যে কারণে ওটা নষ্ট হয়ে গিয়েছে এবং বিড়াল কিছু ভেঙে ফেলেছে, তার জন্য ওরা বিড়ালের উপর চেঁচামেচি করছে। তো ফিনলে আবারও হতাশ হয়ে যায়, মানে এত কষ্ট করার পর এত চেষ্টা করার পরও সে আজ পর্যন্ত কিছুই করতে পারেনি, কাউকে মারতে পারেনি। তো এই কারণে সে রাগে দুঃখে ব্যর্থ হয়ে আবারও সে ওই বক্সে গিয়ে শুয়ে পড়ে যে আমি একটা ব্যর্থ পাপেট, আমি একটা ব্যর্থ ভূত। তো ওই দিন রাতে আবার সেই বাড়িতে আসে হচ্ছে কয়েকজন ডাকাত, আর ডাকাতের শব্দে ক্রিসের চোখ খুলে যায়। কিন্তু ক্রিস যখন বাইরে যায় তখন ডাকাতরা ক্রিসকে মেরে বেহুশ করে দেয়, অ্যালেক্স আর জেনিফারকেও ধরে ফেলে। আর ওদের চিৎকার শুনে তখন ফিনলে করে কি বক্স থেকে বেরিয়ে আসে এবং ডাকাতরা তো ওদের অনেক মারছিল। তো এটা দেখে আবার ফিনলের রাগ হয়ে যায়। আর তখন একটা ডাকাতকে অ্যালেক্সকে মারতে থাকে, কিন্তু হঠাৎ করে সকল ঘরের লাইট বন্ধ হয়ে যায়। আর লাইট বন্ধ হওয়ার সাথে সাথেই ডাকাত করে কি তার সাথীকে পাঠায় যে কি ঘটনা দেখে আসো। তো সাথী যখন বাইরে আসে সে দেখে ছাদের সিঁড়ি খোলা, তার সন্দেহ হয় এবং সে যখন উপরে যায় তখন দেখতে পায় অনেক খেলনা পড়ে রয়েছে এবং ওখানে ফিনলেও রয়েছে, কিন্তু সে তার ফিনলেকে চেনে না। বাট তখনই নিচ থেকে বেশ কয়েকটা মার্বেল বেরিয়ে আসে, মানে ফিনলে ফেলেছে। আর এরপর সে যখন পেছনে ঘুরে ফিনলে তার উপর হামলা করে ভয় দেখায়, আর এই কারণে ডাকাত পা পিছলে মার্বেলে পা পিছলে পড়ে যায়। আর তারপর ফিনলে করে কি ডাকাতকে ওই কার্পেটে শুয়ে দেয়, মানে ওই তার কাটা কার্পেটে, এবং পেঁচিয়ে দিয়ে চাকু দিয়ে হামলা করে ডাকাতকে মেরে ফেলে। আর কিছুক্ষণ পরে আরেকটা ডাকাত খোঁজ নিতে আসে যে একটু আগে যাকে পাঠালাম ও কই, কিন্তু সে এসে দেখতে পায় লাশ। ও তো ভয় পেয়ে যাওয়ার পেছনে একটা ছায়া দেখতে পায়। তো ডাকাত করে কি ছায়ার পেছন করতে করতে সিঁড়ি থেকে নিচে নামে, কিন্তু তখনই ফিনলে করে করে উপর তীর চালায়, যেটা ডাকাতের পায়ে লাগে। তবে তারপর ডাকাত কোনোভাবে নিজেকে ওয়াশরুমে নিয়ে যায়, ব্যথায় কান্না করে নিজের পা থেকে তীর বের করে এবং ওটা ধুতে থাকে। তখনই ওয়াশরুমে দেখা যায় বাথটাবটা পানি দিয়ে ভরা এবং ওখানে টোস্টার পড়ে রয়েছে। তো এরপর ডাকাত যখন লাইট অন করে ব্যাপারটা কি দেখার জন্য, তখনই সে তার সামনে ফিনলেকে দেখতে পায় এবং এখানে করে কি মোমবাতি আর ফ্লেম স্প্রে দিয়ে ডাকাতের হাত পুড়িয়ে দেয়। তো আগুন নেভানোর জন্য যখনই ডাকাত করে কি পানির মধ্যে হাত দেয়, তখনই ফিনলে করে কি তাড়াতাড়ি টোস্টারের প্লাগটা বোর্ডে লাগিয়ে দেয় এবং ডাকাতের হাতে কারেন্ট লাগার কারণে ডাকাত সেখানেই বেহুশ হয়ে যায় প্রায়। তবে তারপরে মাটিতে হামাগুড়ি দিয়ে বন্দুকের কাছে যখন যাচ্ছিল তখনই হঠাৎ করে ফিনলে করে কি তার উপরে চাকু দিয়ে আঘাত করে এবং তাকে মেরে ফেলে। আর এরপর সিন শিফট হয়, আমাদেরকে ক্রিসমাসের দিন দেখানো হয়, যেখানে ফিনলের জন্য সবাই নতুন জামা কাপড় নিয়ে এসেছে এবং ফিনলেকে সবাই এখন বন্ধু মনে করে এবং অ্যালেক্স সবার জন্য জুস নিয়ে এসেছে। আর ক্রিস তখন জুস খেয়ে বলে, এই জুসটার ফ্লেভার তো অন্যরকম লাগছে। তারপর অ্যালেক্স আর জেনিফারও জুস পান করে আর ওদের কাছেও জুসের গন্ধটা অন্যরকম লাগে। আর তারপর অ্যালেক্স ফিনলেকে জিজ্ঞাসা করে, তুমি কি এটাই কিছু মিশিয়েছো?
আর এরপর ফিনলে করে কি একটা হাসি দেয়। তো ওরা তো ফিনলেকে বন্ধু মনে করেছিল, কারণ ফিনলে ওদেরকে হেল্প করেছে, কিন্তু ফিনলের উদ্দেশ্য তো একটাই ছিল, ওদেরকে মেরে ফেলা। তো ফিনলে ওই জুসের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে, আর যেহেতু ফিনলে ভালো কাজ করেছে ওদের কাছে মনে হয়েছে হয়তো ফিনলে ওদেরকে আর মারতে চায় না, ওদেরকে বাঁচাতে চায়। তো সেই বিশ্বাসে সে জুসটা খেয়েছে, ওদের মাথায়ও ছিল না যে ফিনলে ওদেরকে মারতে পারে। তো ফাইনালি কি হয়েছে, ওরা মারা পড়ে এবং ফিনলে সফল হয়ে যায়। তো এর মানে কি বুঝলে, শত্রুকে তুমি যখন বিশ্বাস করবে তখনই তোমার কাম সারা। এটা একটা শিক্ষামূলক সিনেমার, এর জন্যই অ্যাওয়ার্ডটা পেয়েছে। এবং এই সিনেমার অনেক ক্লিপ তুমি হয়তো ফেসবুকে বা ইউটিউবে দেখে থাকবে। তো যাই হোক, আজকে আমার এক্সপ্লেনের মাধ্যমে তোমরা সিনেমাটি সম্পর্কে জানতে সমর্থ হলে। তো যাই হোক, এখন থেকে আমি চেষ্টা করবো এই চ্যানেলে কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার জন্য, এবং তোমরা চাইলে তোমাদের পছন্দের কোনো সিনেমা এখানে সাজেস্ট করতে পারো, আমি চেষ্টা করবো ওই সিনেমাটা আনার জন্য। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমরা মাসে সর্বোচ্চ 12টা থেকে 15টা ভিডিও বানানোর সক্ষমতা রাখি, কিন্তু তোমরা কমপক্ষে যদি 50,000 জন ভিডিও দেখো, তার মধ্যে যদি 200 জনও কমেন্ট করো, 200টা ভিডিও আনতে আমাদের মিনিমাম 1.5 বছর লেগে যাবে। তো এই জন্য যদি কারো ভিডিও না আসে মন খারাপ করো না। তো আমি বিদায় নিচ্ছি, এবং এই সিনেমাটি দেখে তুমি আমাদের কি উপদেশ দেবে সেটা কমেন্টে বলে যাও, এবং তোমার কমেন্ট দেখো আমি সহ বাকি সবাই অনেক উপদেশ নিতে পারবে। বিদায় নিচ্ছি, ভালো থেকো।
গত বছরের ক্যাম্পেইনে Suzuki bike, iPhone, Android phone সহ 25,000 টাকা দেওয়া হয়েছে। এছাড়া প্রতি সপ্তাহে 5 জন করে মোট 40টি এয়ারপড দেওয়া হয়েছে। র্যান্ডম স্টোর এইবার নিয়ে এসেছে sure shot campaign. Market challenging প্রাইসে মাত্র 550 টাকায় সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন হুডি দিচ্ছে র্যান্ডম স্টোর। প্রতিটা প্রোডাক্টের সাথে থাকছে একটি করে কুপন, যার মাধ্যমে ঘোষণা হবে লাকি বিজয়ী। এইবার থাকছে Royal Enfield Hunter bike, Suzuki Monotone, phone, laptop সহ নগদ 25,000 টাকা। এইবার আমাদের অর্ডার টার্গেট 10,000। Target fill up হওয়া মাত্রই তোমাদের পুরস্কার তোমাদের কাছে বড়সড় অনুষ্ঠানের মাধ্যমে হ্যান্ড ওভার করা হবে তোমাদের কাছে। অলরেডি 2500 ছুঁই ছুঁই, তাই দেরি না করে এখনই অর্ডার করতে মেসেজ করো র্যান্ডম স্টোর পেজে অথবা ওয়েবসাইটে।